তাদের বিচার হওয়ার আগে সরকার বিচার হওয়া উচিত, কারণ তারা তো টাকা টাকা চুরি করেছে, টাকা আত্মসাৎ করেছে, সম্পদ করেছে, আর সরকার তো মানুষের অধিকার চুরি করেছে, ভোট ডাকাতি করেছে, ভোট চুরি করেছে। এটা তো মহা অপরাধী, মহা অপরাধী একটা মানুষ তার প্রশাসনকে সুন্দরভাবে চালাতে পারে না। একজন ডাকাত তার ডাকাত দলের সদস্যদেরকে ধমক দিয়ে কথা বলতে পারে না, তোমরা তোমরা ডাকাতি করো না, তোমরা অন্যের সম্পদ লুট করো না, বলতে পারে না, কারণ সে তো ডাকাতের সর্দার। আজকে সরকার হলো ডাকাতের সর্দার। এই সরকার আজকে ভোট ডাকাত, তার শাসন আমলে কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কাউ কেউ কেউ সৎ থাকতে পারে না, এবং সেই সৎ থাকা তাদের যে অপরাধ, সৎ না থাকা তার চেয়ে বেশি অপরাধ হলো এই সরকার। তাই প্রথমেই ঈদের দিনের একটি ঘটনা দিয়ে শুরু করতে চাই। এই সরকার কত বড় ব্যর্থ এবং কত অমানবিক। এতিম মসজিদ মাদ্রাসার হক যে চামড়া, সেই চামড়া আজকে আমার বাড়িতে, আমার একটা সমাজ আছে, আমার বাড়িতে কুরবানি দিয়েছি, গরু দিয়েছি, তিনটা খাসি ছিল। দেখি অন্যান্য সময় কুরবানি দিলে পোস্ট পোস্ট কিনতে আসে, চামড়া কিনতে আসে। এবার চামড়া কিনতে কেউ আসেনি। হঠাৎ করে একটা ভ্যানওয়ালা আসলো, এসে বললো যে চামড়াটা তো মাদ্রাসা দিতে হবে, সবাই মাদ্রাসা দিয়ে দিচ্ছে। তা আমি জিজ্ঞাসা করলাম যে মাদ্রাসার দাম টাম কত কি? তো বলছে না, কোনো দাম টাম তো কেউ দাম বলেও না, কেউ কিনতে আসে নাই। আপনি চিন্তা করতে পারেন যে চামড়ার একটা জুতা, সামান্য জুতা কিনতে গেলে কত টাকা লাগে? সারা পৃথিবীতে চামড়া কি এত খাদ্য হয়ে গেছে? কি একটা লোক আসে নাই, একটা লোক চামড়া কিনতে আসে নাই। এই সরকারের এই অব্যবস্থাপনার কারণে তার লুটেরাদের লুট করার তাগিদে এখন তো এখন তো চামড়া নিয়ে মানুষ গর্ত করে পুঁতে থাকার জন্য, পুঁতে ফেলার জন্য তো লোক ঠিক করে সে অবস্থা, তা আমরা দিয়ে দিলাম। অথচ আমি যখন bnp ক্ষমতায় ছিল, আমার দুইটা গরুর চামড়া বিক্রি করেছিলাম সেই সময় বারো হাজার টাকা, ছয় হাজার টাকার এক একটা গরুর চামড়া বিক্রি করেছিলাম bnp যখন ক্ষমতা ছিল দুই হাজার চার পাঁচ সালের দিকে। আপনি চিন্তা করতে পারেন, এই চামড়ার টাকাগুলি কারা এতিম, মসজিদ, মাদ্রাসা, এরা এদের হক হক, অথচ এটা টোটাল লুট করে দিয়ে দিচ্ছে আপনার, মানে তার চামড়া ব্যবসায়ী যারা আছে তাদের লোকজনকে দিয়ে ইয়ে করতেছে। এই রকম ভাবে আজকে পুলিশ প্রশাসনে যারা আছেন তাদেরই শুধু ইনকাম বাড়ে, আজকে যারা অবসরে গেছেন তাদের না। আমি আসাদুজ্জামান সাহেবকে আমি ভালো করে চিনি, আমার পাবনার এসপি ছিলেন, তারপরে ওনার সাথে আমার সম্পর্ক ছিল, আমি ভদ্রলোক হিসাবে তাকে জানি। কিন্তু মানব জমিনে যে নিউজ এসেছে আমি এখন দেখি না, যেতে বাড়িতে আসছি, শুনলাম, আপনার কাছে শুনলাম, বিভিন্ন মানুষের কাছে শুনলাম, সৎ পথে এত হাজার হাজার কোটি টাকা কি এত শত শত কোটি টাকা বা শত শত না হলেও যত টাকার কথা মানব জমিনে লিখছে এত টাকা কোনোভাবেই উপার্জন করা সম্ভব না। আর আজিজ আহমদ সম্বন্ধে এর আগে বেনজির আহমদটা বাদ দিলাম। আজিজ আহমদের ব্যাপারে মানুষ বলতো যে না, ওনার তো ভাইয়েরা পাসপোর্ট জালিয়াতি করেছে, মায়ের নাম বাবার নাম চেঞ্জ করে, তাদের স্ত্রীরা তাদের স্বামীর নাম পরিবর্তন করে পাসপোর্ট করেছে, এই সমস্ত টুকিটাকি অপরাধ। কিন্তু তার নামে যে কত বের হয়েছে, এই বসিলা থেকে শুরু করে মোহাম্মদপুর, ধানমন্ডি, বিভিন্ন জায়গায় শত শত শতাংশ জমি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, বাড়ি, মানে একে হরিলুট। আজকে বাংলাদেশে যদি আপনি হিসাব করতে যান, আপনি একটা ডাটা কালেকশন দেখতে পারেন, এই বাংলাদেশের সম্পদের আমার মনে হয় যে দশ ভাগ সম্পদ শুধু আছে পুলিশ প্রশাসনের হাতে। দশ পার্সেন্ট টাকা পুলিশ পুলিশ প্রশাসনে যারা চাকরি করে তাদের কাছে আছে, এবং একটা ওসি থেকে শুরু করে একদম আইজিপি পর্যন্ত দুই চারজন ভালো আছে, একবার অস্বীকার করবো না, দুই চারজন ভালো থাকছে, কিন্তু অধিকাংশ লুটেরা, অধিকাংশ লুটেরা। তারা যে কিভাবে লুট করে আপনি চিন্তা করতে পারেন, কল্পকাহিনী শোনেন, এই যে মানুষকে মামলা দিয়ে রিমান্ডে নিয়ে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে যে কি লুট করে, তারপর পুলিশের কেনা কাটার থেকে শুরু করে বিভিন্নভাবে এই যে লুটপাটটা হচ্ছে, এটা যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তারাই এই কাজটা করতে হচ্ছে, এবং এটা সরকার সুযোগ দিচ্ছে, কারণ এর বিনিময়ে তারা bnp নেতাকর্মীদের মিথ্যা মামলা দেয়, মিথ্যা মামলা দিয়ে শাস্তি দেওয়ার জন্য
তার মানে শুধুই বেনজির আহমেদ বা আসাদুজ্জামান মিয়া নয়, পুলিশের অনেকেই এটার সাথে জড়িত হয়ে গেছে বলে আপনি।
অনেকে ninety five percent five percent ভালো থাকতে পারে, তাও সন্দেহ আছে ফাইভ পার্সেন্ট আছে কিনা। নাইনটি ফাইভ পার্সেন্ট আবার দেখেন না, ওসি থেকে শুরু করে যার পাঁচ বছর দশ বছর ওসিগিরি করেছে থেকে এসপি থেকে শুরু করে উপরে যারা ডিআইজি, কত কোটি টাকার মানুষ, একটা লোক বলতে পারে না তার একটা অ্যাপার্টমেন্ট নেই। যেমন ওই যে মুসা মোহাম্মদ মুসা সাদিক যেমন বলছে তার কোনো বাড়ি নাই, তার কোনো অ্যাপার্টমেন্ট নাই, তার কোনো জমি নাই। একজন চাকরিজীবী অবস্থায় ব্যবসা করে, ব্যবসা করাটা অপরাধ, আর চাকরিজীবী অবস্থায় চাকরিজীবী অবস্থায় কেউ বাড়ি করতে পারে না। এখন সরকার যেটা লোন দিচ্ছে সেই লোনের ভিত্তিতে এখন কিছু বাড়ি করার সুযোগ আসছে, কিন্তু তার মানে এই না দুই চার এখন মানে মন খারাপ হলে কথা আছে, মন খারাপ হলে কেউ ঘুরতে যায়, মন খারাপ হলে কেউ ছেলে বাচ্চা কাছে রাগ করে, মন খারাপ হলে কেউ কেউ কাপড় চোপড় কেনে, আর এদের মন খারাপ হলে একসাথে চার পাঁচটা করে ফ্ল্যাট কেনে, অ্যাপার্টমেন্ট কেনে। হ্যাঁ মন খারাপ আছে, ঠিক আছে আজকে চারটা অ্যাপার্টমেন্ট কিনে ফেললাম। এই যে যে অবস্থা, এই দুর্নীতিবাজরা দেশ শাসন করতেছে, এবং এই প্রশাসনকে দিয়ে, এই পুলিশ প্রশাসনকে দিয়ে আজকে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে এরা।
হুম।
একের এরা সরকারের একবারে তাবেদার হিসাবে এরা আজকে ব্যবহৃত হচ্ছে। এরা প্রশাসন বলতে
কিন্তু অন্য অন্য কারো অন্য কারো বিষয়ে তো আমরা এ পর্যন্ত কোনো অভিযোগ শুনিনি বা কোনো খবর শুনিনি। শুনেছি যাদের যাদের ব্যাপারে তাদের বিষয়েও সরকার এখন, জি শুনি।
আমি তো বলছি, আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার যতগুলো ডিআইজি আছে, অ্যাডিশনাল ডিআইজি আছে, আপনার আরো উচ্চ পর্যায়ে যারা আছে, অ্যাডিশনাল আইজি আছে, আপনি খবর দেখেন তো, একজন লোক হলপ করে বলতে পারে কিনা আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই।
হুম।
একজন লোক বলতে পারবে না।
তারা তারা কিভাবে করতে পারছে এখন একটু যদি বলেন না, তারা কিভাবে করতে পারছে এবং সরকার এখানে কি ভূমিকা রাখছে, দুদক কি ভূমিকা রাখছে?
প্রত্যেকেরই
দুদক দুদক কাউকে ছাড় দিচ্ছে না, সরকারও কাউকে ছাড় দিবে না, এটা বারবার বলছে জনাব ওবায়দুল কাদের থেকে শুরু করে সরকার উচ্চ পর্যায় থেকে বলছে।
সরকারের ক্ষমতা তো নেই ওদের কিছু করা। এখন ধরেন দুদক টুদুক দিয়ে এগুলি করাচ্ছে, করিডোরে যদি পার পেয়ে যেতে পারে এরকম একটা, কিন্তু যেটা দুর্নীতি করেছে, এই দুর্নীতি করার সুযোগ দিচ্ছে সরকার। তাদের বিচার হওয়ার আগে সরকার বিচার হওয়া উচিত, কারণ তারা তো টাকা টাকা চুরি করেছে, টাকা আত্মসাৎ করেছে, সম্পদ করেছে, আর সরকার তো মানুষের অধিকার চুরি করেছে, ভোট ডাকাতি করেছে, ভোট চুরি করেছে। এটা তো মহা অপরাধী, মহা অপরাধী একটা মানুষ তার প্রশাসনকে সুন্দরভাবে চালাতে পারে না। একজন ডাকাত তার ডাকাত দলের সদস্যদেরকে ধমক দিয়ে কথা বলতে পারে না, তোমরা তোমরা ডাকাতি করো না, তোমরা অন্যের সম্পদ লুট করো না, বলতে পারে না, কারণ সে তো ডাকাতের সর্দার। আজকে সরকার হলো ডাকাতের সর্দার। এই সরকার আজকে ভোট ডাকাত, তার শাসন আমলে কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কাউ কেউ কেউ সৎ থাকতে পারে না, এবং সেই সৎ থাকা তাদের যে অপরাধ, সৎ না থাকা তার চেয়ে বেশি অপরাধ হলো এই সরকার। যে কারণে প্রত্যেকটা আজকে লাগামহীন হয়ে গেছে প্রত্যেকটা। আপনি চিন্তা করতে পারেন, এই বাংলাদেশে আজকে পোষ কিনতে আসে না কেউ, চামড়া কেউ কিনতে আসছে না। যে চামড়া আমার দুই হাজার চার সালে বিক্রি করছি এক একটা চামড়া ছয় হাজার টাকা করে, আর আজকে থেকে ছয়শো টাকা না একশো টাকা দাম বলেন, আজকে একটা লোক আসে নাই। আপনি চিন্তা করেন তো কোথায় গেছে, কি এর কোনো মানবতা আছে? এই যে কুরবানির ঈদ, এখানে প্রায় কোটি এক কোটি গরু কুরবানি হয়, এখানে তার লবণ লাগে কত, সেগুলিকে এই করতে হলে ঠিক রাখতে হলে পারে, তার আগে তার ব্যাংক থেকে তাদের ফাইন্যান্স করা এবং পরবর্তী সেই টাকাতে কোনো কিছু নাই। আজকে পানির দরে এই যে মাদ্রাসায় দিয়ে আসছি, এমনও হতে পারে মাদ্রাসা থেকে চামড়া কিনবে না, বলে তোমার চামড়া এখান থেকে নিয়ে যাচ্ছে, আমাকে কিছু ভ্যান ভাড়া দিয়ে দাও। এই অবস্থা চলে গেছে দেশের অবস্থা। এই একটা চোর ডাকাত সরকার, সে আজকে সবকিছু শেষ করে দিচ্ছে। আজকে আপনি দুর্নীতির কথা আপনি বিশ্বাস করেন, আমি তো বিভিন্ন আমার চোখের সামনে দেখছি, তো চোখের সামনে দেখছি থানা লেভেল থেকে শুরু করে ইউনিয়ন লেভেল থেকে শুরু করে যেভাবে এখানে ধরেন আপনার awamileague এর নেতা কর্মীরা আছে, প্রশাসনের কোন পর্যায়ে আমি বলছি এর জন্য প্রশাসন অতিরিক্ত হতে পারে, তা পাবেন না। একজন এক্সেন পাবেন না, একজন প্রজেক্ট ডাইরেক্টর পাবেন না, একজন অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার পাবেন না, একজন ইঞ্জিনিয়ার পাবেন না, পাবেন না যে তার বাড়ি নাই, গাড়ি নাই, তার প্লট নাই, এমন কেউ একজন আপনার পাবেন, একজনও পাবেন না। হয়তো দু একজন থাকতে পারে, থাকতে পারে, ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু সংখ্যা হিসাবে আমি পার্সেন্টেজ বলতে পারবো না। আজকে কেন হয়েছে? এই লুটেরা সরকারের কারণে। এরা লুট করে, পাশাপাশি লুট করতে দেয়। এদের যদি সম্পদের আপনি হিসাব নিতে যান, এই যে যারা আজকে দেশ পরিচালনা করতেছে সর্বময় ক্ষমতার, তাদের আত্মীয় স্বজনের যে কত হাজার কোটি টাকা সম্পদ এই দেশে তারা লুট করেছে, আপনি চিন্তা করতে পারবেন না। শুধু সরকার পরিবর্তন হলে দেখবেন যে কি অবস্থা, সেদিন আপনাদের চোখ আকাশে উড়িয়ে যাবে। এটা কি, এটা কি বেনজির, এটা আরো ডবল বেনজির দেখছি। এইরকম সম্পদের মালিক এই বর্তমান দেশ যারা চালাচ্ছে, তাদের পরিজন, আত্মীয় স্বজন, তাদের সাথে যারা আছে, এই অবস্থা একটা দেশ চলতে পারে না। আজকে সেই অবস্থার মধ্যে দিয়ে আমরা ঈদ ঈদ উদযাপন করলাম। আমরা মানুষের এখানে যে কিছু হাহাকার।
আপনি চিন্তা করতে
ওবায়দুল কাদের বলেছে যে এর আগের কোন সরকার এরকম দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিল না, bnp সবসময় দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, বরং এই সরকার দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এটাই হলো সরকারের বড় ধরনের ক্রেডিট।
bnp দুর্নীতিকে প্রশ্রয় দেয়নি। awamileague দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, তারপর তিনবার bnp আস্তে আস্তে কমিয়ে এনেছিল। bnp দুর্নীতি প্রশ্রয় দেয়, কিন্তু এরা দুর্নীতিকে একেবারে সংসদে বিল পাশ করিয়ে দুর্নীতি করার ব্যবস্থা করে দিয়েছে। তাকে বিদ্যুৎ খাতে যে লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, এই চুরি এই ইন্ডেমনিটি দিয়েছিল যে এই কুইক রেন্টাল পাওয়ারের বা এই যে সমস্ত ভাড়া ভিত্তিক যে সমস্ত বিদ্যুৎ কারখানাগুলি হচ্ছে বা কেন্দ্রগুলি হচ্ছে, এ কোনো টেন্ডার নাই, ইচ্ছা মতো কোনো নাই, রেট যা ইচ্ছা তাই ফুয়েল নিয়ে আসতেছে, সেগুলো বিক্রি করে দিচ্ছে বাইরে, উৎপাদন করলেও টাকা, না উৎপাদন করলেও টাকা, ক্যাপাসিটি চার্জ দিতে হচ্ছে, এবং এটার বিচার করা যাবে না। তার মানে কি, এরা দুর্নীতি সরকারি ভাবে জায়জ করে দিয়েছে, সরকারি ভাবে জায়জ করে দিয়েছে, এই দুর্নীতির কোনো তদন্ত করা যাবে না।
জি
তারা কোন মুখে কথা বলে, এক জায়গায় তো ওরা উত্তর দিতে পারবে না। bnp তে এই ইন্ডেমনিটি দেয়নি, ইন্ডেমনিটি দেয়নি যে দুর্নীতি তুমি এখানে যা ইচ্ছা তাই করতে পারো, তোমার হিসাব মতো তুমি দাম চাইতে পারো, এখানে কোনো কম্পিটিশন করতে পারবে না, কোনো টেন্ডার হবে না।
জি
bnp তে এই কাজটি করেনি। আমার বাড়ি, আমি যেখানে বসে আছি এখান থেকে আড়াই কিলোমিটার দূরের উপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমার এখানে প্রায় পরিবারের লোকজন আছে, এখানে যে কি পরিমাণ দুর্নীতি হচ্ছে আপনি চিন্তা করতে পারেন না। এবং এক একজন এই যে
জি তাহলে আপনার মোটামুটি সকল ক্ষেত্রেই দুর্নীতি চলছে, যেটির আরো ভয়াবহ চিত্র সরকার পরিবর্তন হলে মানুষের সামনে আসবে বলে আপনি মনে করছেন। এগুলি যা হচ্ছে এগুলি সবকিছুই আমরা এখনো পর্যন্ত আহ সব খবর বিস্তারিত আমরা দেখতে পাচ্ছি, এখনো পাইনি, আরো দেখতে পাবো যদি সরকার পরিবর্তন। এ হলো আপনি বলতে চাচ্ছেন দুর্নীতির সমগ্র চিত্র এভাবে আপনি তুলে ধরেছেন।